আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, পাশে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেশের ভৌগোলিক অখণ্ডতা, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সরকারের নতজানু ভূমিকার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। দেখেন, আজকে সেন্টমার্টিন এলাকায় আরাকান আর্মিরা মায়ানমার থেকে যেভাবে আমাদের নৌযান চলাচলের উপর যেভাবে তারা হস্তক্ষেপ করতেছে এবং গোলাছুরি করতেছে, এটা কিন্তু আমাদের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে কিন্তু একটা হামলা। এবং এই সরকার যে চুপ করে বসে আছে, তাদের যে নতজানু ভাব, এটা আসলে জনগণ মেনে নিতে পারতেছে না। বাংলাদেশ জামাত ইসলামী এই জন্য তারা নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে। চলেন প্রিয় দর্শক, তারা কী লিখেছে আমরা একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আপনারা ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেশের ভৌগোলিক অখণ্ডতা ও স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় সরকারের নতজানু ভূমিকার নিন্দা ও প্রতিবাদ, মিয়া গোলাম পরোয়ার। মিয়ানমার থেকে নাফ নদীতে বাংলাদেশি নৌযান লক্ষ্য করে গুলি ছোড়ার কারণে উদ্ভূত পরিস্থিতিতে গভীর উদ্বেগ প্রকাশ করে সরকারের নীরব ভূমিকার নিন্দা জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার 6 জুন এক বিবৃতি প্রদান করেছেন। দেখেন, এই যে নীরব ভূমিকা কেন বলা হয়েছে জানেন? কারণ যেখানে গুলি ছড়বে সেখানে মুখ দিয়ে আপনি ওই যে ক্যামেরার সামনে বলবেন যে আঘাত আসলে পরে আমরা চুপ করে বসে থাকবো না, বিষয়টা কিন্তু এরকম না। এই যে আঘাত আসলে পরে আমরা চুপ করে বসে থাকবো না, এটা আসলে কোনো সমাধান না। এটাকেই বলা হয় চুপ করে থাকা। আঘাত একটা আসবে, পাল্টা দুইটা আঘাত করবেন। আপনার ক্যামেরার সামনে এসে বলা লাগবে না যে আঘাত আসলে পারে আমরা চুপ করে বসে থাকবো না, আমরা পাল্টা আঘাত করব। এ কথা বলার কোনো প্রয়োজন নাই। জনগণ দেখবে যে তারা একটা মারছে, আপনারা দুইটা মারছেন। জনগণ দেখবে, আপনাদের মুখ দিয়ে বলা লাগবে না। অথচ আপনারা মুখে ফটর ফটর, কিন্তু কাজের বেলায় কি আপনারা কাজের বেলায় কি বলেন? তো যার কারণে বলা হয়েছে যে এই যে নতজানু এবং চুপচাপ, এটাকে বলা হয়েছে নতজানু এবং চুপচাপ। চিন্তা করে দেখেন। আর বলতেছে যে আঘাত আসতে পারে, আঘাত বলে আসে নাই। এই কয়েক মাস ধরে আপনার এই যে নৌযান চলাচলের উপর যে পরিমাণ গুলি ছুটতেছে, এটা কি আঘাত না? মানে কি লোকজন 10, 15টা 20টা শোয়াই ফেললে কি তারপরে কি মনে হবে কি না যে নাকি ওই সেন্টমার্টিন ওরা দখল করলে পারে মনে হবে আপনাদের কাছে যে মানে আঘাত আইছে? কোন সময়টা আঘাত মনে হবে আমাদেরকে একটু এর ব্যাখ্যা বিশ্লেষণ আপনারা আমাদেরকে জানাবেন যে গুলি ছুড়লে যদি আঘাত না হয় সার্বভৌমত্বের উপরে, তাহলে কি করলে পরে আঘাত হবে, এটার ব্যাখ্যা আমাদেরকে একটু জানাবেন, ঠিক আছে? বিবৃতিতে তিনি বলেন, গত 5 জুন টেকনাফ উপজেলা পরিষদ নির্বাচনে ভোট গ্রহণ শেষে ফেরার পথে নির্বাচন কর্মকর্তা ও 8 জুন ইট, বালু ও খাদ্য সামগ্রী বহনকারী ট্রলারে লক্ষ্য করে মিয়ানমার থেকে গুলি বর্ষণ করা হয়। নাফ নদীতে বাংলাদেশের নৌযান লক্ষ্য করে প্রায় প্রতিদিনই গুলি ছোড়া হচ্ছে। এরপরে বলে যে কোনো আপনার আক্রমণ হচ্ছে না। চিন্তা করে দেখেন, ক্যামেরার সামনে ওবায়দুল কাদের স্যার বলে আক্রমণ আসলে পারে আমরা ছাড় দেবো না। চিন্তা করে, এগুলো কি আক্রমণ না? উনি কি চোখে দেখেন আক্রমণ অর্থ কি? আক্রমণ অর্থ কি? কয়েকটা ওই যে বিজিবি সদস্য, কোস্টগার্ড এদেরকে মেরে ফেলতে পারে অথবা জনগণকে মেরে ফেলতে পারে, সেটাকে আক্রমণ বলা হবে? এখন আক্রমণ আপনার কাছে মনে হচ্ছে না? ওই ফ্রিজের মধ্যে মানে এসি রুমের মধ্যে বসে বসে খালি ক্যামেরার সামনে বড় বড় কথা।
আসলে এটা মেনে নেওয়া যায় না প্রিয় দর্শক। দেখেন এরপরে কি লিখছে, ফলে সব ধরনের নৌযান চলাচল বন্ধ করেছে। এমন অবস্থায় সেন্ট মার্টিনে 10,000-এর মতো আদিবাসী বন্দী হয়ে পড়েছে। সেখানে খাদ্য ঔষধের নিত্যপণ্যের সংকট দেখা দিয়েছে। অসুস্থরা উন্নত চিকিৎসার জন্য মূল ভূখণ্ডে আসতে পারছে না। দ্বীপবাসীর মধ্যে চরম উৎকণ্ঠা বিরাজ করছে। বিবৃতিতে তিনি আরও বলেন, সেন্ট মার্টিন দ্বীপে চরম অস্থিরতা বিরাজ করলেও এখন পর্যন্ত কার্যকর কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি বাংলাদেশ সরকারকে। এটা খুবই দুঃখজনক। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নাগরিকদের জানমালের নিশ্চয়তা বিধান করা সরকারের প্রধান দায়িত্ব, কিন্তু ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসা গণবিচ্ছিন্ন সরকার সেই দায়িত্ব পালনে কোনো ভূমিকা রাখছে না। স্বাধীন সার্বভৌমত্ব দেশের জন্য এটা খুবই অমর্যাদাকর, এটা জাতির জন্য দুর্ভাগ্যজনক। আমরা দেশের ভৌগোলিক অখণ্ডতা, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা সরকারের নতজানু ভূমিকা নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ভিডিও সবাই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা, চিন্তা করে দেখেন প্রিয় দর্শক। লাস্ট কথা ওইটাই, আসলে এই ডামি নির্বাচনের মাধ্যমে এই সরকার ক্ষমতা এসে এই সরকারের সব কিছু দুর্বল, সব সেনাবাহিনী তো পঙ্গু বানায় ফেলছে। এরা ওই পার্বত্য চট্টগ্রামে গিয়ে কুকি চিন মিকিন জঙ্গি টঙ্গি যারা আছে এদের সাথে যুদ্ধ করে মাইর খেয়ে ফিরিয়ে আসে, এখনও তাদেরকে উদ্ধার করতে পারতেছে না, ওইখান থেকে তাদেরকে উৎখাত করতে পারতেছে না। আস্তে আস্তে কুকি চিং সহ আরও যারা জঙ্গি আছে এরা জায়গা আস্তে আস্তে দখল করে বসে আছে। কি ট্রেনিং দিচ্ছে, কি করতেছে না করতেছে আমরা বুঝতেছি না। এত কোটি কোটি টাকা খরচ করা হচ্ছে এদের পিছনে, দেশের টাকা, জনগণের টাকা। হ্যাঁ, আজকে এখানে গুলি ছোড়া হচ্ছে, হসপিটাল অনেকে ভর্তি হয়েছে, এরপরে কয় আক্রমণ হলে পারে আমরা পাল্টা আক্রমণ করব অথবা আমরা ছেড়ে দেব না। বলছি তো, ওই এসি রুমের ভিতর বসে সাংবাদিকদের সামনে এই ধরনের বড় বড় লেকচার না মেরে দরকার নাই, কোনো প্রয়োজন নাই। আমরা শুনতে চাই যে ওরা গুলি ছড়ছে, আপনারা পাল্টা গুলি ছড়ছেন, আমরা এই সাহসটা দেখতে চাই। এই সাহসটা আজকে হারাই গেল কিভাবে? আমাদের বাংলাদেশের সেনাবাহিনী তো এরকম ছিল না, নৌবাহিনী তো এরকম ছিল না, বর্ডার গার্ড বিজিবি তো এরকম ছিল না। এই বর্ডার গার্ড বিজিবি আমরা শুনছি এর আগে এই মিয়ানমার কত হাজার আপনার সেনাবাহিনীকে পরাজিত করছে, একটা যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে পরাজিত করছিল। আজকে সেই বিজিবি কোথায়? আজকে সেই বর্ডার গার্ড, সেই কোস্ট গার্ড আজকে কোথায়? নৌবাহিনী আজকে কোথায়? ঘুমায় আছে তারা, নাকি তাদেরকে ঘুমের বড়ি খাওয়ায় ঘুম পাড়ানো হয়েছে? এটা প্রত্যেকটা বাংলাদেশের জনগণের কিন্তু এই প্রশ্ন। ঘুম ভাঙাইতে হবে, গুলি বদলে গুলি ছুটতে হবে, পাল্টা আক্রমণ করতে হবে, নাহলে ভয় পাবে না। আর যত মাথা নত করবেন, যত নতজন থাকবেন, ততই কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। আস্তে আস্তে কিন্তু তারাও সাহস পেয়ে যাবে। এজন্য আমরা এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। ভিডিও সবাই শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।